ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমরা কলমাকান্দা যাচ্ছি। এই পিছনের যে বাসটি দেখতে পাচ্ছেন, এই বাসটির টিকিট কাটছি আমরা। চারজন যাচ্ছি তো সেই জন্য চারজনের টিকিট। কলমাকান্দার বাসটি কিন্তু এখানে টিকিট কাউন্টারে টিকিট কাটতে হয়, সত্তর টাকা করে টিকিট নিচ্ছে। আমার সাথে আমার tour গাইড চারজন, আশিক, আমিন হামজা, রায়হান এবং আমাদের সিটটি পড়েছে বাসের ফ্রন্ট সিটগুলো যেগুলো বলে ড্রাইভারের পিছনে, ড্রাইভার এখানে আসবে। বাস এখনো উঠে নাই, লোক উঠে নাই, বাস এখনো খালি আছে, সেই জন্য ওয়েটিং করতেছি। তো দেখা যাক কতক্ষণ লাগে।
ফাইনালি আমাদের বাসটি ছেড়ে দিয়েছে কলমাকান্দার উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক কলমাকান্দা। এক ঘন্টা বিশ মিনিট জার্নি শেষে আমরা অবশেষে পৌঁছে গেলাম কলমাকান্দা বাস স্ট্যান্ডে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি সকাল। তো আজকে সকালে যাচ্ছি আমরা কিন্তু চন্দ্রনাথ_পাহাড়, পাঁচগাও থেকে ওই বর্ডারে, বাংলাদেশ ভারত বর্ডারে চন্দ্রনাথ_পাহাড়, সেখানে যাচ্ছি। তো যাওয়ার জন্য আমাদের বাহন হচ্ছে আজকে অটো। প্রথমে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম ট্রলারে যাওয়া, পনেরোশো টাকা ভাড়া চেয়েছে, সেই জন্য উঠিনি। অটোতে ভাড়া চেয়েছে আটশো, পরে আমরা বার্গেনিং করে চারশো টাকা ভাড়া ফিক্সড করে আমরা অটোয় উঠেছি। বাইক পাইনি, মোটর বাইক পাইলে হয়তো বা মোটর সাইকেলে যেতাম। তো আস্তে আস্তে যাওয়া যাক। আজকে।
ফাইনালি পাঁচগাও আমরা এসে পৌঁছে গেলাম। অবশেষে আমরা চন্দ্রনাথ পাহাড়ের দেখা পেলাম। আমাদের সামনে যে পাচ্ছেন সেই পাহাড়টিকে চন্দ্রনাথ পাহাড় বলে। আর ওই দূরে যে ঘর বাড়িগুলো দেখতেছেন ওগুলা মূলত ঘর বাড়ি না, ওগুলো বিএসএফ ক্যাম্প। ওই জায়গা থেকে বিএসএফ পুরা বর্ডার নিয়ন্ত্রণ করে।
I want you and only you.